There is no religion of fear in the Upanishads. It is one of love and one of knowledge. The Upanishads have declared, arise, awake, the stop not until the goal is reached.
বেশ, বসো। তাহলে স্বামীজি উপনিষদে কি আছে মুখ্য বিষয় সেই সম্পর্কে বলেছেন, there is no religion of fear, কোনো ভয় ভীতি প্রদর্শনকারী কোনো ধর্ম ইন the Upanishad, উপনিষদে নেই। It is one of love, এটা প্রেমের একটা বা ভালোবাসার, অ্যান্ড অফ নলেজ, জ্ঞানে পূর্ণ। তো জ্ঞান এবং প্রেমের এই রকম একটি বিষয় তত্ত্ব এর মধ্যে নিহিত রয়েছে। তো উপনিষদ have declared, Upanishad ঘোষণা করেছে। কি ঘোষণা করেছেন? রাইজ, জাগো, ওঠো, অ্যারাইজ অ্যাওয়েক, ওঠো জাগো, and stop not until the goal is reached, যতক্ষণ না লক্ষ্যে পৌঁছচ্ছ ততক্ষণ থেমে যেও না। এটা বস্তুত কঠোপনিষদের একটা শ্লোক, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, তারই একটা স্বচ্ছন্দ ভাষান্তর, ফ্রি ট্রান্সলেশন স্বামীজি এরকমই করেছেন। এটা অন্যত্র স্বামীজি বারবার বলেছেন। সেই লক্ষ্য হচ্ছে ঈশ্বর তত্ত্ব জানা, আত্মতত্ত্বকে জানা, আমার মধ্যে সেই শাশ্বত স্বরূপ রয়েছে, আমি তাকে জানা। আমি একটা যেন নিজেকে এখন পর্যন্ত সেই তত্ত্ব আবিষ্কার করতে পারিনি, কারণ আমি একটু যেন নিজেকে চোখে বেঁধে রেখেছি, চোখের কিছু একটা বেঁধে রেখেছি, তাই সামনে কি আছে দেখতে পাচ্ছি না। সেই অন্তর্দৃষ্টিটা হারিয়ে গেছে, তার কারণ আমরা বহির্মুখী হয়ে আছি বলে বাইরের জগতেই তাকাচ্ছি, ভেতরের জগতে কি আছে জানতে চেষ্টা করছি না, বা সেই জন্য জানতেও পারছি না। এটাই উপনিষদ বলছেন যে অন্তর্জগতে তোমার শাশ্বত স্বরূপ কি জানলে চির আনন্দের অধিকারী হবে, যার জন্য আমরা ছুটে চলেছি। তো সেই ছুটে চলাটা সার্থক হবে যদি ওই বিষয়টা জানা যায়। আমরা তাহলে পড়া শুরু করব, আমরা পড়তে শুরু করব যেখানে, সেটা হচ্ছে তাহলে যে বিষয়টা আমরা শুরু করতে চেয়েছিলাম আগের দিন, আজকেও সেখানেই শুরু করি, বরং একসাথে শুরুর দিক থেকেই শুরু করব বিষয়টা। আমরা তাহলে শুরু করছি স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র নামটা থেকেই বোঝা যাচ্ছে স্নায়ু দিয়ে তৈরি একটা তন্ত্র। স্নায়ু দিয়ে তৈরি যে তন্ত্র, আমরা যেমন যেমন আগে আগে তন্ত্রগুলো পড়ে এসেছি তেমনি ভাবে এটা স্নায়ুতন্ত্র। এখন স্নায়ুতন্ত্র যে আছে এবং কিরকম বিভিন্ন জায়গায় আছে এবং কাজ কি, মোটামুটি একটা ধারণা সাধারণ হয়তো আগে থেকে আছে। এ প্রসঙ্গে স্বামীজির একটা সুন্দর কথা আছে। স্বামীজি বলছেন, কিরকম মানুষ চাই না, মানুষ চাই নির্ভীক সাহসী, চাই যাদের রক্ত তাজা মানে কর্মে উদ্যম আছে, স্নায়ু সতেজ, স্বয়ং স্নায়ু যেন ক্রিয়াশীল রয়েছে, আর পেশিগুলো লৌহ দৃঢ়, পেশিগুলো বলবান, কর্মঠ। তাহলে এমন মানুষই প্রকৃত কাজ করতে পারে এবং সেই রকম ভাবে আমাদেরও যাতে দেহ মন গড়ে ওঠে তার জন্য স্বামীজি বলেছেন এইরকম। স্নায়ুতন্ত্র তাহলে কি জিনিস, আমি একটা লেখার চেষ্টা করি। স্নায়ুতন্ত্র প্রথম লিখেছি, এটা থাকছে প্রাণীতে। আমরা শুরু করছি একে প্রাণীতে, কারণ অন্য জায়গায় একে দেখা যাচ্ছে না। তাহলে প্রাণীতেই দেখতে পাচ্ছি এটা উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনায় সাড়া দেওয়া, আর পরিবেশের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা, দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও বা তন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করা। এই হচ্ছে স্নায়ুতন্ত্রের। যদি স্নায়ুতন্ত্রকে খুঁজতে যাই এই রকম করে খুঁজতে হবে। তাহলে স্নায়ুতন্ত্রের মধ্যে বিশেষ যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই রকম প্রাণীতে রয়েছে, মূল বিষয়টা রয়েছে দেখতে পাচ্ছি তার উদ্দীপনায় সাড়া দেওয়া, বাইরের জগতের সঙ্গে সামঞ্জস্য রক্ষা করা, আর বিভিন্ন যে দেহের মধ্যে অঙ্গতন্ত্র রয়েছে তাদের মধ্যে সমন্বয় সাধন করা। তাহলে এইভাবে আমরা প্রাণীতে একটা তন্ত্রকে চেনবার চেষ্টা করছি, যেটা স্নায়ুতন্ত্র। এখন একটা বিশেষ প্রশ্ন থাকে আমাদের, স্নায়ুতন্ত্রকে সমন্বয় সাধনকারী অঙ্গ বলা হয়েছে, তন্ত্র বলা হয়েছে। আমরা হরমোনও যখন পড়েছিলাম তখনও সমন্বয় সাধনকারী ব্যবস্থা দেখেছিলাম। এখন প্রশ্ন, দুটি ব্যবস্থার কি প্রয়োজন? একটি ব্যবস্থাই যথেষ্ট কিনা? দুটি ব্যবস্থার কি প্রয়োজন? একটা ব্যবস্থাই যথেষ্ট কিনা? টাকিতে একটা ব্যবস্থাই যথেষ্ট কিনা? তা কি কি মনে হয়, কেন দুটি ব্যবস্থা রয়েছে? টাকিতে পরে নবগ্রামে, দশগ্রামে, বেরগ্রামে, তা কি না শুনতে পাইনি। নবগ্রাম, বেরগ্রাম, দশগ্রাম, কেউ একটা তাড়াতাড়ি। না, তা নাহলে আমরা উত্তরে তাড়াতাড়ি চলে যেতে চাই। বোরাই এবং জারুরা। কেন একটা তন্ত্র হলেই, একটা ব্যবস্থা থাকলেই তো হতো, সমন্বয় সাধনকারী আমরা হরমোন পড়ে এসেছি, সেটাই তো যথেষ্ট। আবার স্নায়ুর দরকার কি আছে? অথবা স্নায়ুটাই থাকলে হতো, হরমোনটার কি দরকার আছে? বোরাই, জারুরা, না কাউকে দেখতে পাইনি, তাহলে মনে হয় উত্তরে আমাদের চলে যাওয়ার দরকার। তার কারণ হচ্ছে আমরা যখন স্নায়ুতন্ত্র পড়বো আরো একটু এগিয়ে, তখন দেখতে পাবে স্নায়ুতন্ত্র মূলত কাজ করছে যাদের সঙ্গে পরিচয় আছে এইরকম, বা একটা বা অল্প কিছু জনের সঙ্গে দ্রুত কাজ করতে হচ্ছে, তখন মোটামুটি স্নায়ুতন্ত্রের কাজটা সমন্বয়কারীটা বেশ ভালো। কিন্তু যখন অনেক দূরে অনেক জনকে নিয়ে কাজের ব্যাপার, তখন হরমোন। বিষয়টা যেন এইরকম, যদি ফোন করে খবর করতে হয় তাহলে ফোন নাম্বার আরেকজনের জানা দরকার আছে, তাহলে তুমি তখন তাকে ফোন করে খবরটা দিলে সেই অনুযায়ী কাজ হলো। কিন্তু অনেকজনকে জানানোর দরকার যাদের হয়তো ফোন নাম্বার টাম্বার কিছুই জানা টানা নেই, তখন বিজ্ঞাপনের দরকার পড়ে। সেই রকম ব্যবস্থাটা হচ্ছে হরমোনের ব্যবস্থা। সেই জন্য রাসায়নিক পদার্থ ক্ষরণ করে চারিদিকে খবর দিয়ে দেয় এবং সবাই যুক্ত হতে সবাইকে বলে যারা যারা এই কাজে যুক্ত আছে। আর এইটাকে বলে ভৌত সমন্বয়কারী, কারণ তুমি সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে কাজটা করা হয়। এই জন্য দুটো দু রকমের ব্যবস্থা। স্নায়ুতন্ত্র কিরকম গড়ে উঠেছে প্রাণীদের মধ্যে আছে। প্রাণী রাজ্যের প্রথম দল কি নাম? বেরগ্রাম। প্রাণী রাজ্যের প্রথম দলটার কি নাম? পরে জারুরা। প্রাণী রাজ্যের প্রথম দলটার কি নাম? বেরগ্রাম, জারুরা, হম নবগ্রাম। কি দল প্রথম দলটার নাম প্রাণী রাজ্যের? প্রাণী রাজ্যের, হ্যাঁ নবগ্রাম। বলো আরেকবার।
পরিফেরা।
রাইট, পরিফেরা। ঠিক, বসো। আগে মাইক্রোফোন অন করে নিতে হবে, তারপরে বলতে হবে। তাহলে পরিফেরা, বসে পড়ো নবগ্রামে। পরিফেরা রাজ্যটা হচ্ছে প্রথম প্রাণী রাজ্যের মধ্যে প্রথম পর্ব হচ্ছে পরিফেরা। পরিফেরাতে কোনো স্নায়ুতন্ত্রের ব্যবস্থা নেই। দ্বিতীয় গ্রুপ নিডারিয়া, যার উদাহরণ এখানে দেখতে পাচ্ছি, নাম জেলিফিশ। জেলিফিশের মধ্যে নার্ভ নেটওয়ার্ক বা স্নায়ু জালিকা রয়েছে, স্নায়ুর এইরকম জালিকা দেখতে পাচ্ছি। তারপরে ক্রমশ দল এগিয়েছে, যেমন ফিতাকৃমি, প্ল্যাটিহেলমিনথিস গ্রুপ, এবং নার্ভের সঙ্গে সঙ্গে স্নায়ুর সঙ্গে সঙ্গে যেন একটা আদি মস্তিষ্কের কাজ দেখা দিয়েছে, একটা আদি মস্তিষ্কের কাজ দেখা দিয়েছে এরকম। তারপরে এসেছে কেঁচো অ্যানিলিডা গ্রুপের। এরা সবাই হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, এদের মেরুদণ্ড নেই, ব্যাকবোনলেস। তারপরে নিচের দল সবাই হচ্ছে মেরুদণ্ডী, মাছ থেকে আরম্ভ করে সবাই। মাছের মধ্যে রয়েছে স্নায়ুতন্ত্রের ব্যবস্থা, মস্তিষ্কও রয়েছে কিছু। তারপরে ক্রমশ এগিয়েছে, পাখিতে এসে পৌঁছেছি এবং তারপরে মানুষ এসে পৌঁছেছি। মস্তিষ্কের উন্নতি ক্রমশ দেখা দিয়েছে। কিরকম সব ব্যবস্থা থাকতে পারে আমি একটুখানি দেখাবার চেষ্টা করি।
কিরকম সব ব্যবস্থা থাকে যার জন্য এরা আমাদের স্নায়ুর একটা যে সম্পর্ক রয়েছে, কিরকম কোথায় স্নায়ুর সম্পর্ক রয়েছে বিষয়টা যদি বুঝতে চেষ্টা করি, দেখো দেখা যাচ্ছে কিনা। আমরা স্নায়ুর একটা বিশেষ বৈশিষ্ট্য দেখবার জন্য পৌঁছতে চাইছি। দেখো কিরকম দেখ, এই হচ্ছে আমাদের জায়ান্ট জেলিফিশ। জেলিফিশের মধ্যে নার্ভ নেটওয়ার্ক আছে এবং এদের এই স্নায়ু বাইরের পরিবেশের সঙ্গে সংযোগ রক্ষায় সাহায্য করছে। একটা সামান্য খুবই প্রথম প্রাথমিক ধাপের জিনিস। তাহলে এরকম হচ্ছে প্রাণী রাজ্যের প্রথম দল যার মধ্যে স্নায়ুতন্ত্রের কিছু বিকাশ দেখতে পেয়েছি আমরা। এইরকম যদি আর একটু এগিয়ে যাই, দলের মধ্যে একটু ভিন্নতা, অন্য দলের মধ্যে একটু আসার চেষ্টা করি, একটু অন্য দলের থেকেও দেখতে যাচ্ছি কিরকম দেখা যায়। দেখো অন্য দলের মধ্যে কিরকম দেখতে যাচ্ছি, একটুখানি হলেও দেখে রাখার চেষ্টা করি। একটা দলে এসেছি, এই দলটা পরিচিত আমাদের, অপরিচিত কোনো নয়, তবু একটা সঙ্গে পরিচয় করতে যাই। দেখো সামনে একটা দেখতে এসেছি, কি বিষয় যা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এইরকম একটা ছোট নলের মাথায় কোনো একটা পতঙ্গকে রাখা আছে এবং নল থেকে হাওয়া দিয়ে জোর করে পতঙ্গটাকে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে পতঙ্গটার নলের মাথায় থাকছে এবং নিচ থেকে হাওয়া দিয়ে জোর করে তাকে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে বিষয়টা কিরম দাঁড়াচ্ছে সেটা দেখতে যাচ্ছি। পতঙ্গটার এখন ডানা বড়, বড় থেকে ক্রমশ ছোটতে চলে যাচ্ছি, ডানা বড় থেকে ক্রমশ ছোটতে চলে যাচ্ছি। যত ছোটই হোক না কেন দেখা যাচ্ছে হাওয়া যতই জোরে দিক, দেখা যাচ্ছে পতঙ্গ কিন্তু পড়ে যাচ্ছে না, একটু বেসামাল হয়ে যাচ্ছে কিন্তু কখনো পড়ে যাচ্ছে না। তাহলে এই হচ্ছে পতঙ্গকে, এই যে পতঙ্গর নির্দিষ্টভাবে তার ওড়ার ক্ষমতাটা বজায় রাখছে, যদিও একটু পড়ে যাচ্ছে, এইটাতে স্নায়ুর একটা ভূমিকা আছে। এর নাম এরোডিনামিক্স। আমরাও আমাদের এরোপ্লেনগুলোকে এর চিন্তাধারার উপরে ভালো করে করার চেষ্টা করা হচ্ছে, কারণ আমাদের এরোপ্লেন এরকম ভাবে ধাক্কা খেলে পড়ে যায়, কিন্তু এদের ক্ষেত্রে সেটা হচ্ছে না। গবেষণা করে দেখা হচ্ছে কেমন করে সেই গবেষণাতে সুবিধে পাওয়া যায়। গবেষণায় দেখা হচ্ছে এই ক্ষেত্রে কি কি বিষয় কাজে লাগছে, যেমন পেশির কাজ, যেমন স্নায়ুর কাজ, এইগুলো সব গবেষণা করে দেখা হচ্ছে যাতে এই এরোডিনামিক্স ভালো চলে। তাহলে পতঙ্গ থেকে শেখার রয়েছে, আমরা শিখতে পারি বা সেটাকে প্রয়োগ করতে পারি আমরা সেই, তাহলে সেক্ষেত্রে স্নায়ুতন্ত্রের একটা ভূমিকা রয়েছে। পতঙ্গর ক্ষেত্রেও আমরা সেটা দেখতে পেলাম।
অন্যান্য সব ক্ষেত্রেই এরকম স্নায়ু প্রাণীদের মধ্যে রয়েছে এবং সেটা একটা বিবর্তনের বিষয়ও বটে। স্নায়ু যদি মানুষের ক্ষেত্রে দেখি, এই রকম একটা স্নায়ুর বিষয়টা দেখতে পাবো। চারিদিকে দেহ স্নায়ু ছড়িয়ে রয়েছে। তাহলে স্নায়ু কিরকম ছড়িয়ে রয়েছে দেখছি, এই রকম ভাবে স্নায়ু বিভিন্ন জায়গায় দেহের মধ্যে ছড়িয়ে রয়েছে। কি করে? উত্তেজনায় সাড়া দেয়, বিশেষ করে উত্তেজনায় সাড়া দেয়। সাড়া দেওয়ার জন্য আমরা এই রকম জিনিসটা দেখতে পাই। একটা উত্তেজনায় সাড়া দেওয়ার জন্য একটা মোমবাতির সামনে যদি আঙুল ধরা হয়, যদি তাপ বেশি লাগে আমরা সরিয়ে ফেলি। তার কারণ আমাদের সেই স্নায়ুর উত্তেজনায় সাড়া দেওয়ার ব্যবস্থা আমাদের দেহে রয়েছে। তাহলে উত্তেজনায় সাড়া দেওয়ার ব্যবস্থাটা আমাদের দেহে রয়েছে বলেই এই সাড়া দেওয়ার ব্যাপারটা থাকবে। তাহলে বাইরের পরিবেশের সঙ্গে আমরা এইভাবে সামঞ্জস্য করে চলতে পারি। যা উত্তেজনা গ্রহণ করে তাকে গ্রাহক বলা হয়, আর তারপরে যার মাধ্যমে বাইরের পরিবেশের সঙ্গে একটা সাড়া দেয়, যেমন মনে করো এখানে পেশিটা সংকুচিত হয়ে গেল, তাকে ইফেক্টর বলা হয়। তাহলে এই রকম রিসেপ্টর বা গ্রাহক থেকে পৌঁছচ্ছে একদম যার মাধ্যমে সাড়া দেওয়া হয়, এই পুরো একটা পথ চলছে। উত্তেজনা এইভাবে সাড়া দেওয়া যায় বা প্রাণীরা সাড়া দেয়, যার যত উন্নত বেশি তার তত বেশি সাড়া দেয়, তেমন সূক্ষ্ম বা ভালো। তাহলে উত্তেজনায় সাড়া এরকম দেওয়া যায়। তবে সব প্রাণী সব বিষয়ে উত্তেজনায় সাড়া কিন্তু সমানভাবে দিতে পারে না। কারোর হয়তো ঘ্রাণটা বেশি, কারোর হয়তো দর্শনটা বেশি, এরকম সব থাকছে। তাহলে এইরকম উত্তেজনায় সাড়া দেওয়ার বিষয়ে আমাদের স্নায়ুতন্ত্র মুখ্যত ভূমিকা নিয়ে থাকছে। এছাড়াও অন্যরাও থাকবে, তো মুখ্যত স্নায়ুতন্ত্র ভূমিকা নেবে। তাহলে উত্তেজনায় সাড়া দেওয়া একটা বিষয় যেখানে স্নায়ুতন্ত্রের বিষয়টা রয়েছে এবং আমরা সেটা দেখবার চেষ্টা করলাম অন্যত্র এবং এইখানেও দেখবার চেষ্টা করলাম। একটু শুধু উদ্ভিদের দিকে তাকিয়ে নিচ্ছি, যেহেতু উদ্ভিদের দিকে স্নায়ুতন্ত্র নেই, কিন্তু ওরা সাড়া দেয়। শুধু দেখে নাও, বুঝে নাও। আমরা এগুলো আলোচনা যখন হরমোন করেছিলাম করেছি। উদ্ভিদ দেহে উদ্দীপকের প্রভাবে সাড়া দেয়, যেমন গাছ বেঁকে যায় আলোর দিকে, আমরা এগুলো সব জানি, কিন্তু স্নায়ুতন্ত্র নেই, তবু সাড়া দেয়, কারণ ওদের মধ্যে হরমোনের ব্যবস্থা রয়েছে। বিভিন্ন উদ্দীপকে তারা সাড়া দেয় অন্যান্যভাবে, এমনকি বৃদ্ধিও হয়, সেগুলো হরমোনের সাহায্যে তারা দিতে পারে। একটা যন্ত্র সামনে দেখছি, দেখো এই যন্ত্রটা চেনা যায় কিনা, বোড়াই পরে বেরগ্রাম, এই যন্ত্রটা বোড়াই চেনা যাবে।
ক্রেস্কোগ্রাফ।
বেরগ্রাম, বসে পড়ো বুড়াই, বেরগ্রাম, বেশ বসে পড়ো। এই যন্ত্রে কি করা হয় দশগ্রাম? এই যন্ত্রে কি করা হয় দশগ্রাম? জারুরা, নবগ্রাম, দশগ্রাম আগে। এই যন্ত্রে কি করা হয় দশগ্রাম? তাড়াতাড়ি। জারুরা, দশগ্রাম বললে তাড়াতাড়ি বলে নাও, আগে বলে নাও দশগ্রাম। আচ্ছা, দশগ্রাম ছেড়ে দিলাম, মাইক্রোফোন কাজ করছে না। জারুরা, জারুরা এই যন্ত্রে কি করে?
বৃদ্ধি মাপা হয়।
বেশ, বসে পড়ো। নবগ্রাম, নবগ্রাম এই যন্ত্রে কি করে? করে টাকি।
ক্রেস্কোগ্রাফ।
না, এই যন্ত্রে কি করা হয়? এই যন্ত্রে কি করে? কোথায় নবগ্রাম? টাকি, এই যন্ত্রে কি করে? হ্যাঁ নবগ্রাম বলছো, বলে ফেলো তাড়াতাড়ি।
উদ্ভিদের উদ্দীপনা মাপা হয়।
কোন উদ্দীপনা? কোন
বাহ্যিক।
বাহ্যিক? কোন কোন বাহ্যিক উদ্দীপনা? কতটা দেখতে পেলো, কতটা গন্ধ পেলো? আচ্ছা বেশ, বসে পড়ো। টাকি, ঠিক আছে, বসে পড়ো। নবগ্রাম, টাকি, তাড়াতাড়ি। টাকিতে এটাতে কি পরিমাপ করা হয়?
উদ্ভিদের চলন নির্ণয় করা হয়।
উদ্ভিদের চলন।
উদ্ভিদের চলন নির্ণয় করা হয়।
কোন চলন? কোন চলন? কোন জাতীয় কোন চলন? হ্যাঁ বলো।
উদ্ভিদের প্রাণ আছে কিনা তা নির্ণয় করা হয়।
প্রাণ জিনিসটা কি? প্রাণ জিনিসটা কি বলো? প্রাণ জিনিসটা কি একটু বলে দাও।
মানে উদ্ভিদটা আসলে উত্তেজনা সাড়া দেয় কিনা সেটা প্রমাণ করার জন্য ব্যবহৃত হয়।
আচ্ছা, তাহলে প্রাণ জিনিসটা নয় তাহলে। আচ্ছা বেশ, বসে পড়ো। আচ্ছা শুনে নাও একটু ভালো করে, একটু যে হয়তো সন্দেহ থেকে যাচ্ছে, সন্দেহ কেন থাকবে, আমাদের পড়ার মধ্যে সন্দেহ থাকবে না, আমরা চেষ্টা করবো সবটা বুঝে নেওয়ার। ঠিক, তাহলে এই যন্ত্রটার নাম সবাই ঠিক বলেছে, নাম ক্রেস্কোগ্রাফ, এবং আচার্য জগদীশচন্দ্র বসু এই যন্ত্রটা আবিষ্কার করেছিলেন। এই যন্ত্রটা দিয়ে যে কাজটা করা হয়, আমি মনে হয় ছবিতে আসলে সব থেকে সুবিধে হবে। এই যন্ত্রটা দিয়ে যা করা হয় সেটা এইরকম ডান দিকে দেখো লাগানো রয়েছে, কিরকম ভাবে জিনিসটা লাগানো হয়।
এরকম গা একটা মনে করো উদ্ভিদ তার অগ্রভাগের সঙ্গে লাগিয়ে দিয়েছে এবং তার সঙ্গে যন্ত্রপাতিগুলো লাগানো আছে এবং একটা ভূষাকালির একটা প্লেটের ওপরে দাগ পড়বে। ভূষাকালির প্লেটের ওপরে দাগ পড়বে, অনেক কি দাগ পড়বে, যেমন যেমন উদ্ভিদটা বৃদ্ধি বা সংকোচন হবে, তাহলে যেমন যেমন বৃদ্ধি বা সংকোচন হবে তেমনি তেমনি এই দাগগুলো পড়বে। দাগগুলো পড়বে অনেক বেশি মাত্রায়, মানে এক সেকেন্ডেও কত বৃদ্ধি বা হ্রাস হয়েছে সেটা জানতে পারা যাবে। উদ্ভিদের দেহের বৃদ্ধি কিরকম হচ্ছে তা নির্ণয় করা যাবে, এটা গ্রোথ রেকর্ডার। কোনো একটা তড়িৎ প্রভাব পাঠানো হলো কি একটা মনে করো কোনো একটা রাসায়নিক পদার্থ দেওয়া হলো, সে তার প্রভাবে, কিংবা গরম জল ঠান্ডা জল দেওয়া হলো, তার প্রভাবে উদ্ভিদের বৃদ্ধি কিভাবে পরিবর্তিত হচ্ছে সেটা মাপা যায়। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র হচ্ছে ক্রেস্কোগ্রাফ, সবাই ভালো করে। এবং জগদীশ বোসের সব থেকে বড় অবদান, সেই যুগে প্রতি সেকেন্ডে উদ্ভিদের বৃদ্ধি কিরকম হচ্ছে মাপার কোনো যন্ত্র ছিল না, এই যন্ত্রের সাহায্যে মাপা যায়। উদ্ভিদের বৃদ্ধি এক সেকেন্ডে কত হয় তো চোখে তো দেখাই যায় না, অন্য মাপারও খুব সহজ কিছু ব্যবস্থা নেই, তখনকার যুগে আরোই কিছু ছিল না, সেইটা তিনি করেছিলেন। তো ক্রেস্কোগ্রাফ যন্ত্র উদ্ভিদ, তাতেও জানা যায় যে উদ্দীপনায় সাড়া দিচ্ছে কিনা, বৃদ্ধি যেহেতু মাপা যায় বলে উদ্ভিদের বৃদ্ধির থেকে আমরা জানতে পারি তো যে পরিমাপক পরিমাপ কিরকম করা যায় বা কিরকম তারা বাইরের জগতে সাড়া দেয়। আমরা পরে যে জিনিসটা এসেছি আমরা একটু দেখতে চাই, আমরা এই জিনিসটার মধ্যে বলতে এসেছি ভেনাস ফ্লাইট্র্যাপ। ভেনাস ফ্লাইট্র্যাপ এক ধরনের উদ্ভিদ, কিন্তু তারাও সাড়া দেয়। সাড়া দেওয়াটা একটু ভিন্ন, কিরকম সাড়া দেয় আমরা একটু দেখার চেষ্টা করব, যদি দেখতে পাই তাহলে মনে হয় সব থেকে ভালো। ভেনাস ট্রাই ফ্লাইট্র্যাপ কিরকম করে সাহায্য সাড়া দেয় আমরা তাতে একটু দেখতে এসেছি। ভেনাস ট্রাই ফ্লাইট্র্যাপের একটু সাড়াদান পদ্ধতি, ভেনাস ফ্লাইট্র্যাপ কিরকম সাড়া দেয় এবং উদ্ভিদের ক্ষেত্রে বিষয়টা কিরকম একবার দেখে যাওয়ার জন্য এখানে এসেছি। যেহেতু উদ্ভিদেরও স্নায়ু না থাকাতেও সাড়া দেয়, আগেও করেছি, আরো একবার দেখে যাচ্ছি।
Is a highly is a highly sophisticated trap. The bait? Sugary nectar around the rim of the disc. The triggers? Fine hairs, two of which have to be touched within twenty seconds of each other. The victim, a fly, which finds the colour and nectar irresistible. One, Two. When triggered, the trap snaps shut so fast that the fly
তাহলে এই হচ্ছে আমাদের একটা ব্যবস্থা দেখলাম উদ্ভিদের ক্ষেত্রে। যারা যারা পতঙ্গভুক উদ্ভিদ তারা এইরকম করে পতঙ্গ যে এসেছে তার উদ্দীপনায় সাড়া দেয়, এইভাবে পতঙ্গ ধরে। তাহলে এরকম বিভিন্ন জীবের মধ্যে আমরা প্রাণীতে স্নায়ুতন্ত্র দেখছি, অন্যরাও সাড়া দেওয়ার ব্যবস্থা রয়েছে। উদ্ভিদের ক্ষেত্রে করেছি আজকে, আবার দেখলাম। তাহলে এরকম উদ্ভিদের ক্ষেত্রে আরো সব যারা পতঙ্গ ভুক, ড্রসেরা বা সূর্য শিশির, তারাও সব এরকম সাড়া দেয়, বিশেষ করে আমরা দেখতে পাই, বুঝতে পারি। তাহলে স্নায়ুতন্ত্রের মূলত কাজ যা দেখতে চাচ্ছি সেটা স্নায়ুতন্ত্রের কাজের মধ্যে মুখ্য কাজ যেটা, যে কথায় আমরা বুঝতে পেরেছি সেটা হচ্ছে সমন্বয় সাধন করে, প্রাণীদেহের বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় করবে, প্রাণীদেহে বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় করবে। যখন এটা আরো পড়া এগোবে তখন দেখতে পাবে বিষয়গুলোর মধ্যে থাকবে। দু নম্বর হচ্ছে উদ্দীপনায় সাড়াদান, আমরা এই বিষয়টা একটু আগে করেছি, এবং অন্যান্য প্রাণীতেও, মানুষ ছাড়া অন্যান্য প্রাণীতেও কিরকম হয় দুই একটা উদাহরণ দেখবার চেষ্টা করেছি। তাহলে উদ্দীপনায় সাড়াদান বিশেষত পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার একটা যে ব্যবস্থা তা তারা করছে। আমরা জেলিফিশেও দেখবার চেষ্টা করেছি বা কিরকম গড়ে উঠেছে তা দেখেছি, এবং আমরা পতঙ্গতে দেখেছি, এবং মানুষের ক্ষেত্রে আমরা নিজেরাই জানি। তাহলে এইরকম হচ্ছে স্নায়ুতন্ত্রের কাজ, সমন্বয় সাধন, উদ্দীপনায় সাড়াদান, দুটো মুখ্য বিষয়। স্নায়ুতন্ত্রের আরো কিছু কাজ আছে, তো মুখ্য দুটো বিষয় আমরা সেটাতে আগেও করেছি, সংজ্ঞার সময় নিয়েছি, বুঝেছি, এবং সেটা কাজ বলে তাকে গ্রহণ করছি। মানে কাজের দিক থেকে স্নায়ুতন্ত্রকে আমরা বোঝবার চেষ্টা করেছি, কাজের দিক থেকে স্নায়ুতন্ত্রকে আমরা বোঝবার এইভাবে চেষ্টা করেছি। পরে একটু হেডিং লিখছি, পেশি ও গ্রন্থির কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে। একটু আগেও যখন দেখেছো পেশি মানে আমাদের যখন পতঙ্গের ক্ষেত্রে দেখলাম উড্ডয়নের ক্ষেত্রে পেশি এবং তার সঙ্গে স্নায়ুতন্ত্রের সংযোগ রয়েছে, তবেই সে যে কোনো অবস্থাকে সামাল দিতে পারে। হঠাৎ পড়ে যাওয়ার মতো অবস্থা হলেও সে পড়ে যাচ্ছে না। তাহলে সেক্ষেত্রে পেশির সঙ্গে সংযোগ রক্ষা করে সে কাজ করছে, পেশি এবং এছাড়া গ্রন্থিরও কার্যকারিতা সে নিয়ন্ত্রণ করছে। একটু বিশেষ উন্নত যে সমস্ত প্রাণী, মূলত মানুষ বা ম্যামেলিয়া শ্রেণীর মামেলিয়া শ্রেণীর ক্ষেত্রে এরা বিশেষত মানসিক এবং প্রতিবর্ত ক্রিয়া পরিচালন, যেখানে বুদ্ধির কিছু বিকাশ হয়েছে, কিছু বিচার অবস্থা এসেছে, চিন্তাশীল হয়েছে, সেক্ষেত্রে এগুলো বেশি প্রয়োগ, এবং যে ক্ষেত্রে আরো বেশি হয়েছে মানুষের সব থেকে বেশি প্রয়োগ দেখা যাচ্ছে। তাহলে এই হচ্ছে স্নায়ুতন্ত্রের কয়েকটা বড় দিকের কাজ যেগুলো উন্নত প্রাণীতে দেখতে পাচ্ছি, মানসিক এবং প্রতিবর্ত ক্রিয়া পরিচালনার ক্ষেত্রে বিচার, চিন্তা, কোন বিষয়ে কখন কি করব বা বিশেষ করে যদি আমরা দেখে থাকি, হয়তো ততটা উন্নত হয়নি প্রাণী, তারাও কিন্তু বুদ্ধি করে বিচার করে চলতে পারে। আমি একটা তোমাদের ছোট্ট ঘটনা, মানে সত্য ঘটনা বলি, তাহলেই বুঝতে পারবে বিষয়টা। আমাদের বাঁকুড়াতে প্রায় বছরই পাহাড় থেকে হাতিরা নেমে আসে ধান খেতে, ধান নষ্ট করে। একবার সবাই ঠিক করলেন যে বনের শেষ প্রান্তে তার লাগিয়ে দেওয়া হবে এবং সেই তারে ইলেকট্রিসিটি তড়িৎ যাবে, যাতে ওইটা কাছে আসলেই হাতিরা তড়িৎ শক বা তড়িৎগ্রস্ত হয়ে পড়বার আশঙ্কা থাকবে, তারা সেই জন্য পালিয়ে যাবে আর ফিরে যাবে, এখানে আর থাকবে না। এরকম করা হলো এবং যে রাতে হাতিদের আসার কথা, কিছুক্ষণ অপেক্ষার পরে দেখা গেল হাতিরা পৌঁছেওছে, কিন্তু দেখা গেল হাতিরা ওই তারের একটু আগে থেমে গেল। তখন সবাই অনুমান করলেন যে হাতিরা বুঝেছে যে এর মধ্যে কোনো বিশেষ কিছু আছে এবং তা ক্ষতি করতে পারে, তাহলে তারা এই পথ আর এই বেড়া এই অতিক্রম করে যাবে না। একটুখানি অপেক্ষা করার পর হাতিরা অপেক্ষা করে আছেন, তারা অপেক্ষা করে আছেন। একটু পরে দেখা গেল হাতির দলের মধ্যে যারা বড় বড় হাতি, তারা কয়েকটা গাছ উপড়ে ওই তারের বেড়ার উপরে ফেলে দিলেন। তারের বেড়ার উপরে ফেলে দিতেই তারের বেড়া ছিঁড়ে পড়ে গেল, হাতির দল আবার যেমন যেমন তেমনি চলে গেল। এই হচ্ছে বিচারের ব্যবস্থা। তাদেরও সামান্য বিচার, তারাও ভাবলো এবং কি করে তাকে অতিক্রম করে বাধা, তাও করে ফেললো। তাহলে এইরকম ভাবে সেটাও সম্ভব, মানে দেখাও যাচ্ছে।